তুলি। গাড়ি কি আমি কিনবো নাকি ভাইয়া কিনবে?
আপনি লইলেন একটা, আপনি হলেন সাহেবের সাহেবের বউ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি গাড়ির শোরুমে। সো আমরা এখানে বসে পড়লাম। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আর গাড়িটা কিনবেন হচ্ছে এই ভাইয়াটা, I mean Zakaria ভাইয়া, সে গাড়ি কিনবে। তো আমরা সবাই আজকে গাড়ি দেখতে চলে আসলাম। কিছুদিন পরে ভাইয়ার ফ্যামিলি আসবে, সে কারণে সে গাড়ি কিনতে এসেছে। তো আজকে আমরা সবাই মিলে পছন্দ করে তারপর তাকে একটা গাড়ি কিনে দিব। মানেটা হলো পছন্দটা আমাদের, তবে টাকাটা তার, ঠিক আছে? তিনি তার টাকা দিয়ে গাড়ি কিনবে, কিন্তু আমরা পছন্দ করে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নজরুল। উনি এত এন্টারটেনমেন্ট করতে পারেন, মাশাআল্লাহ, কি বলবো, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। সবসময় খুবই হাসি উজ্জ্বল থাকে, হাসি খুশি। আসলে এরকম মানুষের খুব বেশি ভালো লাগে আমার, যার কারণে আমি ভাইকে অনেক বেশি লাইক করি। আর এটা হচ্ছে রিফাত ভাই, আমি যেখানে যাবে মোবাইল চিপাচিপি করবে আর ঘুমাবে। তার বিশেষ কাজ হলো ঘুম যাওয়া। I mean উনি অনেক বেশি ঘুম ভালোবাসে। যদি এখানে একটা কাঁথা বালিশ দিয়ে দিই তাহলে সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে। আমরা সবাই গাড়ি দেখছিলাম, ভিডিও করছিলাম, আর আমার হাজব্যান্ড অনেক বিজি, সব ফর্মালিটি সেই করে সব সময়।
Like, tell me example.
How much do you want to pay down payment?
Down payment five thousand. Okay. I can I choose? Just you give me the two quotation.
Okay, give me my Go, go.
Okay. Thank you.
দেখতে পেলেন এখানে আমার হাজব্যান্ড কি পটর পটর ইংলিশ বলতেছে। ও কিন্তু অনেক ভালো ইংলিশ বলতে পারে, সৌদি ভাষা, ইংলিশ, হিন্দি, কেরালা, প্রায় কয়েকটা দেশের ভাষা সে পারে, কারণ এখানে সবার সাথে কথা বলতে হয়। তবে ইংলিশটা সবসময় বেশি বলে, কারণ তার অফিসে সবাই ইংলিশ বলে। তবে আমি একজন আছি যে এখনও সৌদি ভাষা শিখতে পারলাম না, দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত আছি, এখনও আমি সৌদি ভাষা তেমন একটা পারি না। তো আমার হাজব্যান্ড সবসময় বলে তুমি সৌদি ভাষাটা শিখো। তো আমি বলি আমি শিখে কী করবো, আমি কি এখানে জব করবো? তুমি কি আমাকে এখানে জব করতে দিবা? তা তো কখনোই দিবা না। আর আমিও চাই না এসব জব টব করতে, জাস্ট ফ্রি টাইমে একটু ইউটিউব, ফেসবুক এসব কিছু চালাই। এই তো এভাবেই অনেক বেশি সুখে আছি, আনন্দে আছি। তো এটা হচ্ছে বাহিরের দিকে। বাহিরে এসে আমরা অনেকগুলো গাড়ি দেখলাম। সো ভাইয়ার তেমন একটা পছন্দ হয়নি, বাট ভাইয়ার বাজেটটা অনেক ভালো ছিল গাড়ি কেনার। তো যেহেতু ভাইয়ের বাজেটটা ভালো, সো আমরা আরও একবার এসে দেখতে পারবো। আরও অনেকগুলোই গাড়ির শোরুম আছে। তো এখানে তো আমি শুধু প্রত্যেকটা গাড়ির সাথে মডেলিং করে করে পিকচার তুলতেছিলাম, আর এসব কিছু নজরুল ভাইয়াই করে দিচ্ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।